হে গাইস, আজকে আমি করতে চলেছি আমার সরস্বতী পূজার মেকআপ লুক। তো আমি শাড়ি পরে নিয়েছি, দেখুন। তো আমি এটার মধ্যে সব কিছু মেকআপ নিয়ে চলে এসেছি এটার মধ্যে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি আমার মুখটাকে একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে এসেছি। তো এরপর আমি লাগাবো এই ডাবর গোলাবরির এই যে এই রোজ ওয়াটারটা। এটা টোনার হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। অল্প কিছু প্রোডাক্টে এই লুকটা ক্রিয়েট করব। তো এরপরে আমরা ইউজ করব এই জনসন বেবির একটা শীতকালের একটা জনসন বেবির একটা ময়শ্চারাইজার। এটা আসলে একটা ক্রিম, এটা ময়শ্চারাইজার হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। তো এরপর আমরা ইউজ করব এই পতঞ্জলির এই অ্যালোভেরা জেলটা। এই যে এটা প্রাইমার হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। আমি ইউজ করা পছন্দ করি। এটা আপনারা ব্যবহার করতে পারেন, যদি প্রাইমার তাহলে খুবই ভালো। আর এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। তো এটাকেও আপনারা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করবেন। এরপর আমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। এই যে ল্যাকমের একটা ফাউন্ডেশন, এটা আমার স্কিনের সাথে ম্যাচ করে। এটাকে ভালো করে সারা স্কিনে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে দিতে হবে। এরপর একটা ভেজা বিউটি স্পঞ্জ নিতে হবে। এটা সবসময় কিন্তু আপনারা ভেজাই নিতে হবে, এটা সবসময় আপনারা ভেজাই নেবেন।
এই হেয়ার লাইনগুলো কিন্তু ভালো করে কভার করতে হবে, নাহলে কিন্তু একটু কেমন খারাপ দেখাবে একটু। তো আমার কিন্তু সারা মুখে ভালো করে ফাউন্ডেশন অ্যাপ্লাই করা ডান। তো এরপর আমি ইউজ করব এই ওলির একটা কম্প্যাক্ট পাউডার, এই যে। তো আমার কম্প্যাক্ট পাউডার দেওয়া হয়ে গেছে। তো এরপর যেটা দেবো সেটা হলো এই এই ব্লু হেভেনের একটা কাজল। তো তোমার কাজল পরাও হয়ে গেছে। এরপর আমরা পরবো আইলাইনার। এটা ব্লু হেভেনের একটা আইলাইনার, এই যে। তো এইটাই সবথেকে কঠিন একটা স্টেপ। তো চলুন পরা যাক। তো চলুন আইলাইনার পরা যাক।
তো আমি শেষ পর্যন্ত নিচে গিয়েই আয়না দেখে আমি আইলাইনারটা পরে আসলাম। তো এই যে আমি অতটা ভালো আইলাইনার পরতে পারি না, তার জন্য আমি ফোন দেখে দেখে একটু অসুবিধা হচ্ছিলো, আমার চোখে চোখের ভিতরে ঢুকে গিয়েছিলো। তো যাই হোক, তো এরপর আমি এই গেট সেটের এই আইস মাস্কারাটা দেব। তো এই যে আমার মাস্কারা পরাও ডান। তো এরপর আমি যেটা লাগাবো আমার সবথেকে প্রিয় স্টেপ, যে লিপস্টিক পরা। এটা মিস অ্যাডসের একটা লিকুইড লিপস্টিক, এই যে। তো আপনারা এই লিপস্টিকটা দিয়ে কিন্তু ব্লাশার করে নিতে পারেন, কিন্তু আমি ব্লাশার করব না। তারপর আমি এই ওয়ার্ম নুডসের এই হাইলাইটারটা দেব।
কোন কালারটা দিই? আমি এই কালারটা দিচ্ছি, দাঁড়ান, এই কালারটা দিচ্ছি আমি। আমার এই হাইলাইটারটা খুব ভালো লাগে, কারণ খুব ভালো পিগমেন্টেশন দেয়। আপনারা হাইলাইটার দিতেও পারেন, আবার না দিতেও পারেন। এই যে আমার হাইলাইটার দিয়ে কমপ্লিট। তো এরপর আমি পরবো জুয়েলারি। আমি এই হারটা পরবো, এই যে এই হারটা টাইট হচ্ছে, এই যে এই হারটা। তো এরপর আমি পরবো এরকম একটা আংটি, এই যে। এরপর আমি করব, এরপর আমি হেয়ার স্টাইল করব। তো আমার চুলটা এরকম যেরকম বাঁধা আছে এরকমই থাকবে, এরকম থাকবে। তো এরপরে আমার অত বড় তো চুল নেই, তার জন্যে এরকম একটা খোপা এটা নেবো। আমি ভালো খোপা করতে পারি না, তবুও চেষ্টা করে দেখছি যদি হয়। হচ্ছে না।
তো আমি এরকম একটা ক্লিপ এরকম একটা ক্লিপ নিয়েছি। তারপর আমি আঁটবো এরকম একটা, তারপর আমি আঁটবো এরকম একটা গোলাপ ফুল, হলুদ হলুদ কালারের হলুদ কালারের এরকম একটা গোলাপ ফুল। এই যে, তো এই চুলগুলো এরকম থাক। আচ্ছা এক সেকেন্ড, আমি নিচ থেকে দুটো এরকম সাইডে এরকম ক্লিপগুলো আনবো। আপনারা নিজেদের মতো হেয়ারস্টাইল করে নিতে পারেন। এই যে আরেকটা ক্লিপ, এই তো এই যে একটা, ঠিক আছে। তো এরপর আমি একটা এরকম একটা এই হারেরই এই যে এই টিকলিটা পরে নেবো, এই হারেরই সেট। তো এই হারের কানেরও ছিল, তো কানের আমি পরেছি। যে এরপর আমি পরবো এই নাকেরটা, আপনারা পরতে পারেন বা না পরতে পারেন, আমি করছি এই নাকের উপরে পরবো আমি। এরপর আমি পরবো চুড়ি, এই যেরকম লাল চুড়ি। আর এই হাতে দশটা, এই বারোটা, এই হাতে বারোটা, এই হাতে বারোটা। চুড়ি পরা হয়ে গেছে।
তো চলুন ফাইনাল লুকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে এটা হলো ফাইনাল লুক। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই লুকটা কেমন হয়েছে। যদি এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে কমেন্টে জানান, আর সাবস্ক্রাইব করুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। টাটা।